সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে একটি বৈঠকে যোগ দিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধি। সাম্প্রতিক সময়কালে এমন ঘটনা এই প্রথম। তবে পহেলগাঁও পরবর্তী পরিস্থিতির জন্য নয়, এদিন ভারতের পরবর্তী সিবিআই ডিরেক্টর নিয়োগের উদ্দেশ্যে আয়োজিত বৈঠকে যোগ দেন রাহুল। শুধুমাত্র রাহুল গান্ধী নয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে আয়োজিত ওই বৈঠকে যোগ দিয়েছিলেন ভারতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাও। সোমবার দুপুরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বহরমপুরে এসে পৌঁছান হেলিকপ্টারে করে। সেখান থেকে যান বহরমপুর সার্কিট হাউসে। বহরমপুর সার্কিট হাউস চত্বরে গান্ধী কলোনিতে মৃৎশিল্পীদের সঙ্গে ও শিশুদের সঙ্গে কথা বলেন তিনি। তারপর বহরমপুর ডিএম অফিসে যান। সেখানে ডিএম, বিধায়ক ও পৌরসভার চেয়ারম্যানদের নিয়ে বৈঠক করেন বলে জানা যায়। তৃণমূল কর্মীদের তুমুল বিক্ষোভের মুখে পুলিশ। স্থানীয়দের চাকরির দাবিতে দুর্গাপুরে এক বেসরকারি কারখানার সামনে বিক্ষোভ বঞ্চিত স্থানীয় তৃণমূল কর্মীদের। বহিরাগতদের ঢুকতে বাধা। কারখানার গেট থেকে পুলিশ বিক্ষোভ সরাতে গেলে পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ তৃণমূল কর্মীদের। উত্তেজনা দুর্গাপুরের সগরভাঙায়।
এটাই বলা হয়েছে, 4.5 বছর ধরে, 10 বছর।
শিলিগুড়ির তেনজিং নোরগে বাস টার্মিনাস এলাকা থেকে লক্ষাধিক টাকার গাঁজা সহ চারজনকে গ্রেপ্তার করল প্রধাননগর থানার পুলিশ। গোপন সূত্রের খবরের ভিত্তিতে শিলিগুড়ির তেনজিং নোরগে বাস টার্মিনাস এলাকায় অভিযান চালায় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানার পুলিশ। এরপর সেখানে চারজনকে আটক করে এবং তাদের কাছে থাকা ব্যাগে তল্লাশি চালাতেই উদ্ধার হয় গাঁজা। এই ঘটনায় ওই চারজনকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায় পুলিশ।
এইভাবেই প্যাকিং করে কিন্তু গাঁজাগুলি কোচবিহারের শীতলকুচি থেকে শিলিগুড়ি পৌঁছয়। বাসে করে তারা এসেছে বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে এবং দক্ষিণবঙ্গে
Bureau report, Durnibar Bangla news.